আমাদের সমস্ত ভিডিওর আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করুন।
প্রায় প্রত্যেক মায়েরই এটি একটি সাধারণ প্রশ্ন, বিশেষ করে যারা প্রথম মা হয়েছেন। বাচ্চা হওয়ার পর মাসিক কবে হবে বিষয়টা সিজারিয়ান বা নর্মাল ডেলিভারির উপর নির্ভর করে না, এটা নির্ভর করে শিশুকে দুধ পান করানোর উপর। মা যদি শিশুকে ফিডার ও মাঝে মধ্যে বুকের দুধ খাওয়ায় তাহলে 5 থেকে 6 সপ্তাহের মধ্যেই মাসিক শুরু হবে। আর যদি রাত দিন শুধু বুকের দুধ খাওয়ায় তাহলে মাসিক শুরু হতে প্রায় 6 মাস থেকে 1 বছর পর্যন্ত লেগে যেতে পারে। অর্থাৎ যত বেশি ব্রেস্ট ফিডিং করানো হবে মাসিকও শুরু হতে তত দেরি হবে। তবে উল্লেখ্য যে সব মহিলার শারীরিক বা পারিপার্শ্বিক অবস্থা যেহেতু এক নয়, সেহেতু উক্ত বিষয়ের ব্যতিক্রম হওয়াটাও অস্বাভাবিক নয়। এছাড়াও হরমোনজনিত কারণেও মাসিক শুরু হতে দেরি হতে পারে। কেমন লাগলো আমাদের টিপসটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে গুড লিখুন, আর ভালো না লাগলে ব্যাড লিখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর উপকারী মনে হলে শেয়ার করুন। আপনার যে কোনো সমস্যায় আমাদের কাছে প্রশ্ন করতে ভিজিট করুন www.proshnouttor.com।